আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। তিঙ্গাল অর্থাৎ বাস করা। তিঙ্গাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাস করা। তিঙ্গি অর্থাৎ লম্বা। তিঙ্গি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লম্বা। তিংকাপ অর্থাৎ জানালা। তিংকাপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জানালা। তিংকাত অর্থাৎ স্তর বা ধাপ। তিংকাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্তর বা ধাপ। তিপু অর্থাৎ প্রতারক। তিপু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রতারক। সেমুট অর্থাৎ পিঁপড়া। সেমুট মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পিঁপড়া। সেন্ডিরি অর্থাৎ নিজে। সেন্ডিরি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিজে। সেন্তেসু অর্থাৎ শান্তিপূর্ণ। সেন্তুসু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শান্তিপূর্ণ। সেনজুম অর্থাৎ মৃদু হাসি। সেনজুম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মৃদু হাসি। সেসা অর্থাৎ পূর্ণ। সেসা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পূর্ণ। সাহাবাত অর্থাৎ বন্ধু। সাহাবাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বন্ধু। সাহাজা অর্থাৎ কেবলমাত্র। সাহাজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কেবলমাত্র। সাহাম অর্থাৎ শেয়ার। সাহাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শেয়ার। সাকিত অর্থাৎ অসুস্থ। সাকিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ বা ব্যথা। সাক্ষী অর্থাৎ সাক্ষী। সাক্ষী মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাক্ষী।
তামাত অর্থাৎ শেষ বা সমাপ্ত। তামাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শেষ বা সমাপ্ত। তামবাং অর্থাৎ ভাড়া। তামবাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভাড়া। তানাহ অর্থাৎ ভূমি বা জমি। তানাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভূমি বা জমি। তানপা অর্থাৎ সারা। তানপা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সারা। তানিয়া অর্থাৎ জিজ্ঞেস করা। তানিয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জিজ্ঞেস করা। সেলামাত দাতাং অর্থাৎ স্বাগতম। সেলামাত দাতাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্বাগতম। সেলামাত মালাম অর্থাৎ শুভরাত্রি। সেলামাত মালাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শুভরাত্রি। সেলামাত তিঙ্গাল অর্থাৎ খুদা হাফেজ। সেলামাত তিঙ্গাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খুদা হাফেজ। পেরচায়া অর্থাৎ বিশ্বাস। পেরচায়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিশ্বাস। লাজু অর্থাৎ দ্রুতগতি। লাজু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দ্রুতগতি। সিসিক অর্থাৎ স্কেল। সিসিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্কেল। লালাত অর্থাৎ মাসি। লালাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাসি। লারাং অর্থাৎ নিষিদ্ধ। লারাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিষিদ্ধ। মাচাম অর্থাৎ প্রচার। মাচাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রচার। মাসুক অর্থাৎ প্রবেশ। মাসুক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রবেশ। মাহাল অর্থাৎ দামি। মাহাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দামি। তাতা তেরতিব অর্থাৎ শৃঙ্খলা। তাতা তেরতিব মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শৃঙ্খলা। তাওয়ারিহ অর্থাৎ ইতিহাস। তাওয়ারিহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইতিহাস। তেলুর অর্থাৎ ডিম। তেলুর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডিম। টেম্পাত অর্থাৎ জায়গা। টেম্পাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জায়গা।
তেনাগা অর্থাৎ বিদ্যুৎ। তেনাগা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিদ্যুৎ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।